কঠিন রোগে আক্রান্ত ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। বাংলাদেশের সিনেমাতেও তাকে দেখা গেছে সর্বশেষ তুফান সিনেমায় শাকিব খানের বিপরীতে
আছি বসে, কখন তুমি আসবে পাশে।
জুটি বেঁধে অভিনয় করতে। সেই সিনেমা তার অভিনয়, নাচ দর্শকের মন ভরিয়েছিল। মিমি বড় পর্দায় যেমন সাবলীল, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সক্রিয়। প্রতিদিনের জীবনের নানান মুহূর্ত যেমন শরীরচর্চা, ভ্রমণ, খাবার কিংবা প্রিয় পোষ্যদের সঙ্গে সময় কাটানোর মুহূর্তও ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। ফেসবুক, ইনস্টাগ্রামে তার ভক্তের সংখ্যাও কম নয়। তবে সম্প্রতি ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবি পোস্ট করে অভিনেত্রী তিনি জানান, তিনি বহুদিন ধরেই মাইগ্রেন নামের এক কঠিন রোগে ভুগছেন। পোস্ট করা ছবিগুলোর মধ্যে যেমন ছিল তার শরীরচর্চার মুহূর্ত, তেমনি ছিল ফলমূল, বাহারি খাবার, এমনকি সূর্যমুখী ফুলের ফটোও।
পাখি পাকা পেঁপে খায়।
সবচেয়ে নজর কাড়ে একটি ছবি, সেখানে দেখা যায় মিমির চোখের উপর আইস প্যাক রাখা। ছবির উপরে লেখা, মাইগ্রেন, তুমি কঠিনভাবেই আঘাত করেছ, স্পষ্ট বোঝা যাচ্ছে সেই মুহূর্তে তিনি প্রচণ্ড যন্ত্রণায় ছিলেন। মিমি এর আগেও জানিয়েছেন, মাইগ্রেন থেকে মুক্তি পাওয়া সহজ নয়। গত বছর এক পোস্টে লেখেন, মাইগ্রেন থেকে বাঁচা কেবল কঠিন নয়, বরং প্রায়ই অসম্ভব। এমন পোস্ট পেয়ে ভক্তদের মাঝে নানা দুশ্চিন্তা সৃষ্টি হয়েছে রূপালী পর্দায় এই নায়িকাকে দেখে। স্বাস্থ্য ঝুঁকি নিয়েও মিমি নিয়মিত শুটিং করছেন। সম্প্রতি বেশ কিছু কাজে যুক্ত হয়েছেন এই নায়িকা। ভক্তরা চান খুব দ্রুত সুস্থ হবেন তিনি, তবে তিনি ভাবছেন অসম্ভব। ভয় না পাওয়ার জন্যই ভক্তরা তাকে পোস্টের মধ্যে মন্তব্যে সান্ত্বনাও দিচ্ছেন। অনেকে আবার তার ফটো দিয়ে পোস্ট করছেন, আমাদের জনপ্রিয় অভিনেত্রী কঠিন রোগে ভুগছেন। বাংলাদেশেও এই অভিনেত্রীর অনুরাগীর সংখ্যা কম নয়। শাকিব খানের সঙ্গে তুফান সিনেমায় দুষ্ট কোকিল গানে এপার ওপার দুই বাংলায় জনপ্রিয়তা লাভ করেছেন মিমি চক্রবর্তী। যেমন জনপ্রিয়তা ওপার বাংলায়, ঠিক তেমনি বাংলাদেশও। অনেকেই চান শাকিব খানের সঙ্গে হয়তো আবারও ইধিকা পালের মতো তিনি জুটি নিয়ে রূপালী পর্দা কাঁপাবেন। তুফান সিনেমায় শাকিবের সঙ্গে জুটিবদ্ধ হয়ে যেমন প্রশংসাও করিয়েছেন, ঠিক তেমনি ভক্তদের মুগ্ধও করেছেন। এই নায়িকার জন্য বাংলাদেশের ভক্তরাও প্রত্যাশা করেন, খুব সুস্থতা কামনা করেন। মিমি চক্রবর্তী তিনিও ভালোবাসেন বাংলাদেশের ভক্তদেরকে। সিনেমার প্রচারণার জন্য এর পূর্বে বাংলাদেশেও এসেছিলেন এই নায়িকা। তখন অনেকের সঙ্গে সেলফি বন্দী হয়েছেন, অনুভূতিও শেয়ার করেছেন বাংলাদেশের মানুষের ভালোবাসা পেয়ে।